মোচার ঘন্ট করার জন্য প্রথমে মোচা ফুলটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াতে তেল দিয়ে তাতে ছোটো এলাচ, জিরে আর তেজপাতা দিয়ে তেলটাকে গরম করে নেব। এরপর বাটা মশলা, এর মধ্যে আছে আদা, জিরে, ধনে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর ধীরে ধীরে বিভিন্ন রকম উপকরণ যেমন হলুদ গুঁড়ো, নুন, লবণ, নুন মানে চিনি ভালো করে মিশিয়ে নেব। এরপর কষতে থাকবো। তেল ছাড়া অবধি কষতে থাকবো। এই যে চিনি মেশালাম। এরপর একটু টক দই এর সাথে মিশিয়ে নেব, টেস্ট ভালো আসবে তাতে। এরপর ভালোভাবে নাড়তে থাকবো। তেল ছাড়া না অবধি এটাকে ভালো করে কষবো। এর মধ্যে বাদাম, ভেজে রাখা নারকেল কুচি, কাঁচা লঙ্কা এসব দিয়ে নাড়তে থাকবো। দেখুন তেল ছাড়া অবধি আমরা নাড়বো। আর একটু মিষ্টি মেশালাম, এটা আপনাদের ইচ্ছে মতো মেশাবেন, যে পরিমাণ মিষ্টি খাবেন। দেখতে পাচ্ছেন এটা নাড়তে থাকছি। এরপর সেদ্ধ করে রাখা কলা ফুলগুলোকে এর সাথে মিশিয়ে নেব। খুব সহজ বন্ধুরা, আপনারা একবার একটু ট্রাই করে দেখবেন। ভালো করে এবার মিশিয়ে নাড়তে থাকবো ভালো করে। ফুল মুখ ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব সহজ রান্নাটা, আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো স্বাদ আসে। এরপর কুচি করে রাখা নারকেলগুলোকে এর সাথে মিশিয়ে নেব, একটু নাড়াচাড়া করে এবার ঢেলে নেব। এটা পুরো খাওয়ার জন্য একদম রেডি। গরম গরম ভাত দিয়ে পরিবেশন করুন আর আপনি নিজেও খান। অনেক ধন্যবাদ রান্নাটি দেখার জন্য। Thank you.